Good evening বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আজকে উল্টো রথ। তো গতবারে তো রথ দেখা হয়নি, সেই কারণে এবারে বেরিয়েছি রথ দেখতে যাব। তো চলুন আপনাদেরও নিয়ে যাই, রথ দেখিয়ে নিয়ে আসি। তো আমরা চলে এসেছি বাজারে। এই যে বাজারের মেন রোডের রথের ঠাকুর বেরিয়ে পড়েছেন। তো আমাদের এখানকার কতগুলো রথ হয় আপনারা দেখতে থাকুন পরপর, আশা করি ভালো লাগবে। এই যে সামনে দেখছেন এটা ইস্কনের রথ। তো ইস্কনের রথটা সবথেকে ভালো হয় জমে কেন বলুন তো? এখানে এই যে ইস্কনের যে আসল এটা বলুন তো কী বলুন তো, এই যে গানের সঙ্গে যে নাচটা, দেখতে থাকুন পরপর সবাই কী কী সুন্দর আনন্দ করছে। আর এত ভিড়, এত ভিড় কী আর বলবো, হাঁটা যাচ্ছে না, এত ভিড়। তো দেখতে থাকুন। রথের দড়ি তো টানা হয়ে গেল। এই যে দেখুন মাঝখানে ঝাঁট দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, দুজন ঝাঁট দিচ্ছে আর রথ সবাই টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দ করছে সবাই মিলে। দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর সামনেই যে এই যে রথটা দেখছেন, এটা হলো বেলদার আদি রথ, রাধাকৃষ্ণকে যে নিয়ে রথ হয় এটা হলো আদি রথ। তো আরও সামনে অনেক রথ আছে, দেখতে থাকুন পরপর। তো আমরা ইস্কনের সঙ্গে এগিয়ে যাচ্ছি, পুরো মেন বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন।
মাঝখানে রথ যাচ্ছে রাস্তায়, তো দুদিকে দেখুন মেলার মতো দোকান বসে গেছে। তো এটা কোনো এক জায়গায় বড় করে দোকান বসে না, মানে বিশাল এরিয়া ধরে দোকান বসে না। আগে একবার এক দুবার বসেছিল, কিন্তু কাদা হয় এত মাঠে না, সেই জন্য সেখানে বসে না। এই রাস্তার দুদিকেই মেলার মতো দোকান বসে, আর সেই রথের দিনই বসে। তো দেখুন কীরকম ইস্কনের রথের সঙ্গে সবাই কীরকম নাচানাচি করতে করতে যাচ্ছে, খুব ভালো লাগছে। তো আমরাও এগিয়ে চলেছি। সবাই জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছে আর নাচানাচি করতে করতে সবাই এগিয়ে চলেছে, খুব ভালো লাগছে জানেন। আর দেখুন সামনে আর একটা রথ এসছে, দেখুন কতগুলো রথ পরপর দেখতে থাকুন, অনেকগুলো রথ বেরিয়েছে। তো এটা বাজারের মেন জায়গা, এটা বাস স্ট্যান্ড। তো এইখানে আরেকটা রথ, এই যে বাচ্চাদের একটা রথ দেখছেন, এটা তো আছে, সামনে আরও একটা রথ আসছে, দেখতে থাকুন। এই যে এটা আর একটা রথ। আর এত লোকের সমারোহ কেন বলুন তো, ওয়েদারটা ঠিক আছে। সকালের দিকে ঝমঝমে বৃষ্টি হয়েছে, কিন্তু এবেলা বিকেলবেলা বৃষ্টিই হয়নি, তাই সবাই মিলে বেরিয়েছে, খুব আনন্দও করছে, খুব ভালো লাগছে কিন্তু।
এই রথটা বর্তমান দাঁড়িয়ে আছে, এক সাইড হয়ে ঘুরে দাঁড়ালো। এখন ইস্কনের রথটা পেরাবে তো মোড়টায়, সেই জন্য এক সাইড হয়ে দাঁড়ালো। তো একসঙ্গে ইস্কনের রথ আর এই রথটা মিলিত হয়েছে বাস স্ট্যান্ডে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখতে থাকবো। ওই যে দেখুন সবাই নাচানাচি করছে। তো এইখান থেকে আমরা ফিরে যাব বাড়ির উদ্দেশ্যে। আর ইস্কনের রথটা কেমন বলুন তো, এখন আর এটা ফোল্ডিং সিস্টেম, ওপরে যে ফোল্ডিংয়ের ওপরে যে চূড়াটা সেটা ফোল্ডিং সিস্টেম, এই জন্য অফ করে রেখেছে, কারণ রাস্তার মাঝখানে অনেক লাইন তো, সেই জন্য সেটা নামিয়ে রেখেছে। তো ইস্কনের রথটা এবার ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে না, এই দিক দিয়ে ঘুরে বাইপাস হয়ে ইস্কন মন্দিরে চলে যাবে। তো ফেরার পথে আমি ভাবছি যাই জিলাপি কিনে নিই, কিন্তু গতবারে তো দুপুরবেলা কিনেছিলাম যখন দোকান থেকে বাড়ি যাচ্ছিলাম, দোকানে যে পুজো হচ্ছিলো। তো এখন এত লাইন, লাইন দিয়ে মোটামুটি হয়তো 30 মিনিট কি 45 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। আমি ভাবলাম না বাবা জিলাপি খাবো না, তো হাজব্যান্ডকে বলবো ও রাতে নিয়ে যাবে। চারিদিকে দোকানপত্র দেখতে দেখতে আর চেনা জানা মানুষদের সঙ্গে দেখা হচ্ছে, ওদের সঙ্গে গল্প করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন। এবার আমি বাড়ির দিকে তো যাবই, তো আর কোনো কিছু কেনাকাটা করবো না। কেন বলুন তো, এত ভিড় রাস্তায় দেখছেন তো, হাঁটাই যাচ্ছে না, এত ভিড়।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।